টানা দুই দিনের অতিরিক্ত গরমে অতিষ্ঠ জনজীবন। এরপরই তাপমাত্রা নিয়ে মেলে কিছুটা স্বস্তির খবর। তবে দুপুর থেকে 11 জেলার দিকে ধেয়ে আসছে ঝড়। এ সময় 60 কিলোমিটার গতিবেগে প্রবাহিত হবে বাতাস। এমনটাই শঙ্কার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। রোববার দুপুর পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া পূর্বাভাসে বলা হয়, ঢাকাসহ দেশের 11 জেলার উপর দিয়ে দুপুরের মধ্যে 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। আবহাওয়াবিদ ড. মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত পূর্বাভাসে বলা হয়, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে দমকা বা ঝড় হাওয়া বয়ে যেতে পারে। এসব জেলায় বাতাসের গতিবেগ ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এ সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রোববার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘণ্টার পূর্বাভাসে বলা হয়, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি এই সময়ও দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের শঙ্কা রয়েছে। তবে এই সময় তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। সোমবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘণ্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আর এ সময়ে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। নিউ ডেস্ক, বাংলার সময়।